একটা ছোট্ট গ্রাম, নাম কাশীপুর। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরনো বটগাছ। বটগাছের নিচে বসেই প্রতিদিন স্কুল থেকে ফেরা বাচ্চারা খেলাধুলা করে। ওই গ্রামেই থাকে রাহাত, চঞ্চল, হাসিখুশি আর একটু দুষ্টু ছেলে। পড়াশোনায় খুব ভালো না হলেও সবার সাহায্যে এগিয়ে যায় সে। একদিন গ্রামের স্কুলে ঘোষণা হলো, যে ছেলে মেয়েরা গ্রামের ইতিহাস নিয়ে সবচেয়ে সুন্দর লেখা লিখবে তাকে পুরস্কার দেওয়া হবে। সবাই লিখল তাদের মতো করে, কিন্তু রাহাত লেখার চেয়ে গ্রামের বড়দের সঙ্গে গল্প করা শুরু করল। কখনো দাদুর কাছে শুনছে মুক্তিযুদ্ধের গল্প, কখনো দিদিমার কাছে শুনছে নদীর ভাঙনে কিভাবে একসময় সবাই ঘরবাড়ি হারিয়েছিল। সেই সব গল্প আর অনুভূতি দিয়ে রাহাত লিখল, আমার গ্রাম শুধু মাটির ঘর আর সবুজ মাঠ নয়, এখানে আছে আমাদের হাসি, কান্না, বেদনা আর স্বপ্ন। এই গ্রাম আমাদের মায়ের মতো। ফলাফল বেরোল, রাহাতি পেল প্রথম পুরস্কার। সবাই অবাক হয়ে বলল, যে ছেলেটাকে আমরা শুধু খেলাধুলায় দেখি, সে এত সুন্দরভাবে গ্রামের কথা লিখল কিভাবে? রাহাত মুচকি হেসে বলল, আমার গ্রামের গল্প আমি গ্রামের মানুষদের কাছ থেকেই শিখেছি, তাই তো এটা আসল গল্প। শিক্ষা: যখন আমরা আমাদের শিকড়কে জানি, তখনই আসল জ্ঞান জন্ম নেয়।